আসসালামু আলাইকুম। আজকে জানব যে আমল ও দোয়ায় মিলবে সুন্দর জীবন ও মৃত্যু। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমান ও জমিনের জ্ঞান দেওয়ার পরও দুটি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন এবং একটি দোয়া পড়ার নির্দেশ দেন। বিষয়টি দুটি ইবাদত ও আমল সম্পর্কিত। মুমিন ও মুসলমানদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই মর্যাদার। এই আমল, ইবাদত ও দোয়া সম্পর্কে নবীজি কি বলেছেন? কাফফারাত ও দারাজাত ইবাদতের দুটি বিষয় পরিভাষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি ইবাদত সম্পর্কে উম্মতে মুহাম্মাদিকে জানিয়েছেন। এই ইবাদত ও দোয়ায় সহজে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। গুরুত্বপূর্ণ ইবাদত ও দোয়া সম্পর্কে হাদিসে পাক এসেছে। হযরত আব্দুর রহমান ইবনু আশ, ইবনু আব্বাস ও মুয়াজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ তাআলা বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি জানেন মালাউল আলা কি বিষয়ে তর্ক করছে? নবীজি বললেন, হ্যাঁ, আমি জানি। কাফফারাত নিয়ে বিতর্ক করছে। কাফফারাত হলো মসজিদে নামাজের পর আরেক নামাজের ওয়াক্ত পর্যন্ত আসা পর্যন্ত অপেক্ষা ও জিকির আজগার করার জন্য বসে থাকা। দুই, জামাতের নামাজ আদায় করার জন্য পায়ে হেঁটে মসজিদে চলে যাওয়া। কঠিন সময়ে অসুস্থতায় বা প্রচণ্ড শীতের সময় উজুর স্থানে অঙ্গসমূহ ভালোভাবে পানি পৌঁছানো। যারা এভাবেই উল্লেখিত আমলগুলো করল তারা কল্যাণের ওপর বেঁচে থাকবে, কল্যাণের ওপর মৃত্যুবরণ করবে, আর তার গুনাহসমূহ থেকে এভাবে পূত পবিত্র হয়ে যাবে যে আজই তার মা তাকে প্রসব করেছে। আর আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজ আদায় করার পর এই দোয়া পড়ে নেবে, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে ভালো কাজ করার তৌফিক চাই, খারাপ কাজ থেকে বিরত থাকার শক্তি চাই, গরিব মিসকিনদের সঙ্গে বন্ধুত্ব স্থাপনের সুযোগ চাই। আর যখন তুমি বান্দাদের উপর পথভ্রষ্টতার ও ফেতনা ফাসাদ সৃষ্টি করার ইচ্ছা করবে, তখন আমাকে ফেতনা মুক্ত রেখেই তোমার কাছে উঠিয়ে নেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, দারাজাত হলো সালামের প্রসার করা, গরিবের খাবার দেওয়া, রাতে মানুষ যখন ঘুমে থাকে তখন নামাজ আদায় করা। তিরমিজি ও মিশকাত। হাদিসের নির্দেশিকা অনুযায়ী কাফফারাত ও দারাজাত খুবই গুরুত্বপূর্ণ ইবাদত ও আমল। উল্লেখিত আমল ইবাদতের পর আল্লাহ তাআলা উল্লেখিত দোয়াটি পড়তে বলেছেন। সুতরাং মুমিন মুসলমানদের উচিত হাদিসের নির্দেশনা অনুযায়ী কাফফারাত ও দারাজাত নির্দেশ আমল ইবাদত এবং উল্লেখিত দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে কাফফারাত ও দারাজাতের আমলের পাশাপাশি জীবন ঘনিষ্ঠ দোয়াটি পড়ার মধ্যে তার সাহায্য পাওয়ার তৌফিক দান করুক। আমিন। জাজাকাল্লাহুল খাইর।